একাত্তরে যখন বিজয়ের দ্বার প্রান্তে দেশ, এর মাত্র দুদিন আগে ঘটে পৃথিবীর নিকৃষ্টতম গণহত্যা। বাঙালি জাতিকে মেধাশূন্য করতে পাকিস্তানি হানাদার ও তাদের এদেশীয় দোসররা হত্যা করে জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের। দিবসটি উপলক্ষে ভোরে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তিনি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এরপর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus. এ সময় তিনিও কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন। শহীদদের প্রতি রাষ্ট্রীয় সালাম দেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। পরে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সাথে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা dr muhammad yunus. এরপর শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যদের নিয়ে শ্রদ্ধা জানান সরকারের উপদেষ্টারাও। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেন, বাংলাদেশের অস্তিত্বই মুক্তিযুদ্ধ।
যতদিন বাংলাদেশ থাকবে এই বুদ্ধিজীবীদের শ্রদ্ধা নিবেদন এগুলি জাতি সব সবাই করবে। আমাদের এত বড় অহংকারের জায়গা তো আর খুবই কম আছে। জনগণের মতামতের ভিত্তিতে যে সমস্ত সরকার আসবে বাংলাদেশে আগামী ভবিষ্যতে, তার জন্য একটা জুলাই সনদ হয়েছে, তার তারই ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ে উঠবে।
পরে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য উন্মুক্ত করে দেয়া হয় স্মৃতিসৌধ। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে ঢল নামে মানুষের। নতুন বাংলাদেশ গড়তে শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করে দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় জানান তারা। মূলত দশই ডিসেম্বর থেকে শুরু হয় বুদ্ধিজীবী নিধন। অধিকার আদায়ে জাতিকে যারা উদ্দীপ্ত করেছিলেন তাদেরকেই ঘর থেকে তুলে নিয়ে এসে হত্যা করা হয়। ইতিহাসের সেই ঘৃণ্যতম নীল নকশারই চূড়ান্ত বাস্তবায়ন ঘটে চোদ্দই ডিসেম্বর। গণতন্ত্র, বাক স্বাধীনতা ও আইনের শাসন প্রতিষ্ঠাই হোক এই দিনের শপথ। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, ঢাকা।